হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে নুচু, নুচু খাচ্ছে দুপুরের খাবার। বলেন তো এটা কি? এটা হচ্ছে মাছ ভাজি আর কি। আর এটা হচ্ছে কি? এটা মূলা না, এটা মূলা না, এটা হচ্ছে কি? এটা লাউয়ের তরকারি। এই যে আজকের দুপুরের খাবার। আর এটা হচ্ছে আমাদের বিড়াল মহারানী। সে ঘুমায়, সারাদিন ঘুমায়, মানে ঘুমাইতে ঘুমাইতে আর টাইম পায় না। সে শুধু ঘুমিয়ে থাকে। যে তাকিয়েছে, নুসরাত খাওয়ার লোভ দেখিয়েছে তাই তাকিয়ে আছে। কত দেখছেন ওর দাঁতগুলা আর ওর তাকা নিটা তো সেই। এখন আবার ঘুমিয়ে যাবে সে। সে 5, 6, 10, 12টা বাচ্চার মা, বুড়ি মহিলা সে।
কিন্তু তার বাচ্চা কয় মাস পর পর নেয় আর মইরা যায়,
আর তার আমাদের
মানুষের থুয়ে আসে মানুষের বাসায়।
বাসায় এর আগে ওর দুইটা বাচ্চা ছিল, একটা ছেলে একটা মেয়ে।
না তিনটা
ওরা একটা রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে, আর একটা ঠান্ডা জ্বরে মারা গেছে। দেখেছেন? তারপর ও কত স্ট্রং। ওর এরপর আরও দুইটা বাচ্চা হয়েছিল, কিন্তু আমরা সেগুলো নেই নাই বাসায়, ওগুলো অন্যজনের বাসায়। আর এর আগে ওর বাচ্চা তিনটা ছিল, ওটার মধ্যে একটা বাচ্চা অন্য মানুষ নিয়েছে।
ওই মানুষের বাসায় থুয়ে আসে আর পোলাপান গো সবাই দৌড়ানি মারে যদি।
আর ও হচ্ছে একটা স্বার্থপর মা, স্বার্থপর। দেখেছেন ও কেমন করে? ও স্বার্থপর, পুরো সেলফিশ, সেলফিশ একটা মহিলা। দেখেছেন, বলেছি তাই অন্যদিকে তাকিয়ে আছে। কার কার বাসায় এমন বিলু আছে জানাবেন। এটা দুষ্টু বিলু, এটা দুষ্টু বিলু। দেখেছেন কিভাবে শুয়ে আছে? হ্যালো, হ্যালো, কি বলো? ওমা, দেখেছেন, দেখেছেন কেমন কেমন শয়তান, কেমন।
না মেনা, আমি ডাহি নাই তোমারে, যাও গা যাও গা।
ও।